এই জিনিসটা নিয়েও আমি একটু কথা বলতে চাইতেছিলাম। সেটা হইতেছে যে আঠারোশো বাহাত্তর সালে আদমশুমারিটা নিয়ে। এইটা আমার কাছে বেশ সিগনিফিক্যান্ট একটা ঘটনা মনে হয়। মানে এইটা আমি বলতেছিলাম হচ্ছে হাসান মাহমুদের বাঙালি মুসলমান প্রশ্ন বইটা সময় কথা বলতে গিয়ে। তো ওইখানেও ব্যাপারটা আসছিল যে দেখেন যে বাঙালি মুসলমান এই টার্মটা তো আসলে ফার্স্ট কয়েন করছিলেন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং এটা হচ্ছে আঠারোশো একাশি সালে। তো আঠারোশো একাশি সালে উনি যেটা বলছিলেন এইটার কিন্তু হচ্ছে এইটার একটা ব্যাকগ্রাউন্ড হইতেছে এই আঠারোশো বাহাত্তর সালের হচ্ছে আদমশুমারিটা, সেটা যেটা পাবলিশড হয়েছিল আঠারোশো একাশি সালে। তো তখন গিয়ে বোঝা গেছিল যে আসলে আরে পূর্ব বাংলায় তো হচ্ছে যে প্রচুর মুসলমান আছে। তো ওইটা হচ্ছে ওই আদমশুমারির একটা আউটকাম। এবং তার পরবর্তীতে হচ্ছে যে সবাই এই পাজলটা নিয়ে আসলে মিলানোর চেষ্টা করতেছিলেন যে আসলে এত মুসলমান কোত্থেকে আসলো। তো এইটা নিয়ে তো অনেকেই কথা বলছেন। ওই যে সবচেয়ে চালু আছে হচ্ছে নিম্নবর্ণের হিন্দুরা হইতেছে যে মুসলমানে কনভার্ট হইছে, বা তারপরে হচ্ছে জাতপ্রথার অত্যাচারে তারা হইতেছে যে বাধ্য হইয়া মুসলমান হইছে, মানে এরকমের পুরানো নেরেটিভগুলি আছে। তো এই নেরেটিভগুলির জায়গায় হইতেছে যে এরপরে যারা এটা নিয়ে করছেন, কথা বলছেন, ইটন এবং হচ্ছে অসীম রায়, ওনারা বরং একটা সোশিও পলিটিক্যাল একটা ইয়ে দেওয়ার চেষ্টা করছেন, এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করছেন যে সেখানে হইতেছে যে মোগলরা আসছিল বা ষোলোশো ষোলো শতকের দিকে, এবং যখন আসলো ওনারা তখন হইতেছে যে ওনাদের সাথে মুসলমান সৈন্যরা আসছিল যারা রিটায়ারমেন্টে গেছিল, এবং এরা হচ্ছে যে আসলে মোগলরা খাজনা বাড়ানোর জন্য হইতেছে নতুন যত আবাদ হইতো তত তারা এই জিনিসটাকে এনকারেজ করতো, কারণ তাদের হচ্ছে কর বাড়তো আর কি। তো এইভাবে দেখা গেছে যে যারা এই নতুন জায়গাগুলিকে আবাদ করতো তারা ছিল আসলে ওই মুসলমানরা, এবং হচ্ছে তাদের সাথে তারা যে সরাসরি এগুলি করতো তা না, তাদের সাথে দেখা গেছে যে স্থানীয় আদিবাসী যারা ছিল বিভিন্ন গোত্রের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতের, তারা হইতেছে যে এই এক্সপানশনটা করতো আর কি। তো এইভাবে জিনিসগুলা ছড়াইছে। ইটনের ইয়েটা হচ্ছে এইটা। তো এটাও আসলে একটু টু সাম এক্সটেন্ট প্রবলেমেটিক হয়ে ওঠে হচ্ছে আঠারোশো বাহাত্তরের এই আদমশুমারিটাতে। মানে ঘটনা হইতেছে যে ওই শুমারিটা ধরে নিছে ওনারা যে ক্যাটাগরি, আমি যেটা বলতেছিলাম যে ওনারা আসলে কিভাবে ক্যাটাগরিটাকে ডিফাইন করছে যে কে হিন্দু, বা কে মুসলমান। আমার কথা হইতেছে যে আসলে ধর্ম ওইভাবে ছিল না। মানে ধর্মর যে কোনো আইডিয়ার মতো ধরেন ষোলোশো ষোলো শতকে যে ধর্ম, বারো শতকে যে ধর্ম, আঠারো শতকে যে ধর্ম, ধর্মের এই জায়গাগুলি চেঞ্জ হয়েছে। বা ধরেন খ্রিস্টপূর্ব সময়ের যে ধর্ম, তখনকার সময় ধর্মর দরকার ছিল হচ্ছে রাজা বাদশাদের জন্য একটা লেজিটিমেসি ক্লেম করার জন্য, যে উনি ঐশ্ব ঐশ্বরিক ক্ষমতা প্রাপ্ত, বা হইতেছে যে উনি ওনারা দেবতাদের বংশ বংশধর। এরকম জায়গা থেকে ছিল ধর্মের ব্যাপার। একজন ব্যক্তি হিসেবে আপনি হিন্দু না মুসলমান নাকি আপনি বৌদ্ধ, এটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল না। ইম্পর্টেন্ট ছিল হচ্ছে রাজা রাজা কোন ধর্মের, এবং রাজার যেটা ধর্ম সেটাই হইতেছে অটোমেটিক্যালি প্রজার ধর্ম হওয়া উচিত আর কি। এই রকমের একটা ধারণা, আমার ধারণা রাষ্ট্রীয় পর্যায়ে সেটা ফাংশনাল ছিল আর কি। তারপরে যখন আসছে যে ধরেন ধর্মের চাইতে আমার ধারণা এখানে হচ্ছে আমাদের সমাজে জাত প্রথাটাই বেশি ছিল। যারা মনসার পূজা করত তারা কি আসলে হিন্দু না মুসলমান সেটা মানে ডিসাইডিং ফ্যাক্টর ছিল না। ডিসাইডিং ফ্যাক্টর ছিল হচ্ছে সে মনসার পূজা করে, হ্যাঁ, সে হচ্ছে কালীর পূজা করে, এই রকমের ব্যাপার। মানে এখন যে পূজা করে তার মানে সেই হিন্দু, এই রকমের আইডেন্টিফিকেশন কিন্তু ছিল না। ব্রাহ্মণ হইতেছে যে একটা জাতের ব্যাপার, ব্রাহ্মণ যে ঘটনা এবং হচ্ছে নমশূদ্র যে ঘটনা, দুইটাই হিন্দু না। এইটা দেখবেন যে পরবর্তীতে উনিশশো একত্রিশ সালের আদমশুমারিটা আবার এই কারণে ইম্পর্টেন্ট। ওইখানে হয়েছে কি, তখন যেভাবে শুমারিটা হইতো ধর্ম পরিচয়, তখন ছিল হিন্দু, মুসলমান এবং হচ্ছে শিডিউল কাস্ট। মানে শিডিউল কাস্ট হচ্ছে এমন একটা কাস্ট যারা আসলে মুসলমান তো নাই, আবার হিন্দু ধর্মের মধ্যেও তাদের অ্যাকসেপ্টেবিলিটি নাই। তো দেখা গেছে যে এই শিডিউল কাস্টের লোকজন তো আসলে হিন্দু না, ওনাদেরকে হিন্দু সমাজ মাইনা নিত না। যেমন ধরেন ম্যাথর যারা ছিল, ম্যাথররা তো হিন্দু না, এরা শিডিউল কাস্টের লোক ছিল, লো কাস্টের লোক ছিল। তো দেখা গেল যে এরা আসলে মুসলমানদের সাথে জোট বাঁধছে, এরা মুসলমানদেরকে ভোট দিতেছে। তখন হিন্দু কংগ্রেস যারা, ওনারা প্রচার প্রচারণা চালাইলো উনিশশো একত্রিশে যে না, এদেরকেও হিন্দু হিসাবে লিস্টেড হইতে হবে। একভাবে সোশ্যালি এদেরকে অ্যাকসেপ্ট করে নেওয়া হইলো যে না, এরাও তো হিন্দু। তো এইভাবে হিন্দু জিনিসটা দেখা গেল যে উনিশশো একত্রিশের ইয়েতে মানে দেখা গেল হঠাৎ করে হচ্ছে পূর্ব বাংলায় হচ্ছে সাত আট লাখ হচ্ছে শিডিউল কাস্ট কমে গেছে, হিন্দু বেড়ে গেছে। তো কেন বাড়লো? তো বাড়ছে হচ্ছে ওই সরকারি ঘটনাটাতে আর কি, আইডেন্টিফিকেশনের জায়গাটাতে। তো এটা ইম্পর্টেন্ট, আপনি কাকে হচ্ছে হিন্দু বলে আইডেন্টিফাই করতেছেন, কাকে মুসলমান বলে আইডেন্টিফাই করতেছেন। বাংলাদেশের এই ধরেন পূর্ববঙ্গের মুসলমান পরিচয়টা এই জন্য দেখবেন যে সবচেয়ে সবসময় প্রবলেমেটিক থাকে যে কে খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান এখানে দেখবেন যে মুসলমান আছে কিন্তু নামাজ পড়ে না, কলমা জানে না, এরকম মুসলমান হচ্ছে, এরা তো আসলে খাঁটি মুসলমান না। এই ধরনের ইনফিরিয়রিটি ধরেন এখানেও আছে। তো সুতরাং এখানে ধরেন আফ্রিকান মুসলমানদের কিন্তু এই ইনফিরিয়রিটি আছে কিনা আমি জানি না, যে আপনাকে আরবি জানতে হবে, আরবের রিচুয়াল আপনাকে মেনটেন করতে হবে, তা নাহলে আপনি খাঁটি মুসলমান না। এই ধরনের ইনফিরিয়রিটি কিন্তু শুধু যে লো কাস্ট হিন্দু এই ইনফিরিয়রিটি না, এর বা বাংলাদেশি মুসলমান যেন হচ্ছে লো কাস্ট আসলে মুসলমান, এই ইনফিরিয়রিটিটাও এমবেডেড করা হয়েছে আর কি। তো এটা হচ্ছে হইতেছে সরকারি পরিচয়ের ঘটনা। এই কারণে আমি বলতেছি আদমশুমারির এই ঘটনাটা ইম্পর্টেন্ট আর কি। আমাদেরকে দেখতে পারা উচিত যে আদমশুমারির ঘটনাগুলি আইডেন্টিফিকেশনগুলি কিভাবে হয়েছে, ধর্মের আইডেন্টিফিকেশন। তো বা ওনারা মুসলমান ছিলেন না এটা আমার কথা না, হ্যাঁ, বা ওনারা হিন্দু ছিলেন না, কিন্তু কিভাবে হিন্দু জনগোষ্ঠী আসলে আবিষ্কার করা হয়েছে। কারণ আমি দেখি যে ওই সময় তো আসলে আলাদা করে হিন্দু একটা ধর্মের ব্যাপার ছিল না, যেটা আসলে পরবর্তীকালে আসলে ডেভেলপ করছে আর কি। এবং মুসলমান পরিচয়টা অবশ্যই একটা আলাদা একটা পরিচয় ছিল, এবং আলাদা পরিচয়ে আসলে যাইতে পারাটা আমার ধারণা অনেক বেশি মানে কি বলবো যে জাতপ্রথা থেকে বাইর হয়ে যাওয়ার একটা এস্কেপ পয়েন্টও ছিল, যে ঠিক আছে আমি হইতেছি যে ইয়ে হয়তো আদিবাসী লোক, কিন্তু আদিবাসী লোক হওয়ার পরেও হচ্ছে যে দেখা যাচ্ছে যে মুসলমান মানে ব্রাহ্মণের ঘরে তো তার যাওয়া যাচ্ছে না, ব্রাহ্মণদের সাথে তো সে উঠা বসা করতে পারতেছে না, বা অন্যান্য উঁচু জাতেরও যারা আছে আর কি, কিন্তু দেখা গেছে মুসলমানদের সাথে তো সে খুব ভালোভাবে মিশতে পারতেছে, তো সুতরাং সে কিন্তু নিজেকে খুব সহজে মুসলমান বলে ক্লেম করতে পারতেছে। এরকমের একটা ঘটনাও ঘটতে পারার কথা আর কি এখানে। এই সরকারি ডেটাগুলি এই জন্য খুব ইম্পর্টেন্ট, মানে কিভাবে এখানে আইডেন্টিফিকেশনটা ঘটতেছে। যেমন ধরেন আমাদের দুই তিন প্রজন্ম আগে যাদের জন্ম ধরেন উনিশশো বা ধরেন পঞ্চাশ ষাট পঁয়ষট্টিতে, তাদেরও দেখবেন যে জন্ম তারিখ হয় হচ্ছে পয়লা জানুয়ারি, নাইলে হচ্ছে পয়লা ডিসেম্বর, নাইলে পয়লা জুন, যারা শিক্ষিত। এটার একটা কারণ হচ্ছে যে আমাদের এখানে তো আসলে ওইভাবে জন্ম তারিখ মনে রাখা হইতো না, জন্ম তারিখটা লাগতো হইতেছে আপনার ওই এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য। তো তখন একটা আসলে বইলা দিলেই হয় আর কি, যে ঠিক আছে হিসাব করতে সহজ হয়। দেখা গেছে স্কুলের টিচাররা এই জন্ম তারিখ দিয়ে দিত। তো যে সরকারি ডেটার যে ঘটনাটা, এটা কিভাবে কাজ করে সেটা আমাদেরকে বুঝতে পারাটা দরকার আর কি। তো এখানে আরেকটা এক্সপ্লেনেশন আছে যে আমি দেখলাম যে এটার কথা মনে পড়লো যে গতকালকে হচ্ছে বণিক বার্তার যে সাপ্তাহিক একটা ইয়ে হয় পত্রিকা ওরা বের করে সিল্ক রোড, ওইখানে ওই আদমশুমারিটি নিয়ে কথা বলতেছিল। তো ওইখানেও আসলে আমি দেখতেছিলাম সমস্যাটা ওইটা ছিল যে হইতেছে যে ওরা বলছে ব্রিটিশরা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলের জন্য এটা করছিল। আমার কাছে এটা খুব মানে পলিটিক্যালি তো অবশ্যই কানেক্টেড, ওনারা তো ডিভাইড অ্যান্ড রুল হয়তো চাইছে, কিন্তু এটা খুব ইন্টেনশনালি এই কাজটা করছে তা কিন্তু না। এখানে একটা ওনাদের যে জ্ঞানতাত্ত্বিক বোঝাপড়া আছে, সেই বোঝাপড়ার জায়গাতে একটা সমস্যা থাকতে পারে বলে আমার কাছে অনেক বেশি মনে হইছে।
কারণ ওনারা দেখছেন যে এখানে সমাজ অনেক বেশি ধর্ম নির্ভর আর কি, মানে ওই ওই কালচারের উপর বেস করে হচ্ছে একটা সোসাইটি গড়ে উঠতেছে। এই কারণে ওনারা চাইছেন যে ধর্মের আইডেন্টিফিকেশনটা করতে, যাতে করে হচ্ছে ভাগ করাটা, জাত ভাগ করাটা সহজ হয়, সুবিধার হয়। কিন্তু এইটা ওনারা কতটা পলিটিক্যাল উদ্দেশ্যে এই কাজটা করছেন সেটা নিয়ে আমি ডাউটফুল। কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে সেটা তো আসলে ওনাদেরকে পলিটিক্যালি এই ডিভাইডেশনটা ক্রিয়েট করতেও হেল্প করছে আর কি। কিন্তু তার মানে এই না যে সোসাইটিতে এরকম ছিল না, ডিভাইডেশনের জায়গাগুলি ছিল না। কিন্তু যখন এটা একটা নথিভুক্ত হয়ে গেছে, যখন এটা একটা সরকারি ডেটার ঘটনা হয়ে গেছে, তখন এই জায়গাগুলি আমার ধারণা ধীরে ধীরে সারফেস লেভেলে চলে আসতে শুরু করছে। কারণ কলকাতার হিন্দুরা ধরেই নিছিল যে এর আগের আমার ধারণা লিটারেচারে গেলে দেখা যাবে, কলকাতার যারা শিক্ষিত হিন্দু ওনারা ধরেই নিছেন বাঙালি মাত্রই হিন্দু। কারণ হচ্ছে ওনারা আসলে হিন্দু বলতে একটা জাত প্রথার জায়গাকে বুঝতেন, ব্রাহ্মণের জায়গাটাকে বুঝতেন, ওনারাই হচ্ছে ডমিনেটেড হবেন আর কি। বাদ বাকি যারা জাতের লোক আছে তারা তো আসলে ফলোয়ার মাত্র আর কি। তো এইসব ঘটনা আছে। তো আমার মনে হয় যে কেউ যদি বাঙালি মুসলমান বা হচ্ছে এই জায়গাগুলি নিয়ে কাজ করতে চান, তাইলে মানে অ্যাটলিস্ট পিএইচডি টিএইচডিও হইতে পারে এই দুই তিনটা এই আঠারোশো এই যে হচ্ছে বাহাত্তর সালের আদমশুমারিটা নিয়ে, এটা একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট। তো আমার মনে হয়েছে যে এই জায়গাটাকে একটু, কিন্তু যেভাবে এখন পর্যন্ত দেখা হয়েছে আমার মনে হয় দেখার জায়গাতে অনেক ঘাটতি আছে। মানে এটা ক্রিটিক্যালি আসলে ইয়ে করা হয় নাই, জাজ করা হয় নাই এই ডকুমেন্টটাকে। তো আমার ধারণা এটা চাইলে কেউ করতে পারেন। তো আমারও মনে হয়েছে যে দুইটা কথা একটু বইলা রাখি আর কি এটা নিয়ে।